অ্যাডমিশন টেস্ট অ্যাডমিশন টেস্ট আমাদের লাইফের খুব গুরুত্বপূর্ণ একটা জার্নি। এই জার্নিটা আমাদের জীবনে আসে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই আঠারো থেকে উনিশ বছর বয়সে, অর্থাৎ আমাদের টিনেজের একদম লাস্ট পর্যায়ে। সো এই যে লাস্টের এই মোমেন্টটা, টিনেজের লাস্টের মোমেন্টটা, এই সময়টাতে আমাদের অনেক কিছু নিয়ন্ত্রণ করে যেমন চলতে হয়, তেমন এই সময়টাতে আমরা যেই স্ট্রাগলগুলো ফেস করি, এগুলো ফেস করে যদি আমরা লাইফে ফার্দার একটা ভালো পজিশনে পৌঁছাই কিংবা না পৌঁছাই, এই লাইফটা, এই ফেজটা আমাদের জন্য মেমোরেবল হয়ে থাকে। সো দেখা যায় কি, অ্যাডমিশন টেস্টে যারা ভালো করে বা যারা খারাপ করে বা যারা অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করে, তাদের ভিতরে একটা ক্যাটাগরি তৈরি করা যায়। কি ধরনের ক্যাটাগরি? এক ধরনের ক্যাটাগরি তৈরি করা যায় যারা অনেক বেশি পরিশ্রম করে সাকসেসফুল হয়। এক ধরনের ক্যাটাগরি তৈরি করা যায় যারা অনেক বেশি পরিশ্রম করে ফেইলিয়ার হয়, অর্থাৎ ফেল করে, তারা অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারে না। আরেক ধরনের ক্যাটাগরি তৈরি করে তো করা যায় যারা অনেক কম পরিশ্রম করে বেশি ভালো রেজাল্ট পায়, যাদের লাক ফেভার করে। আরেক ধরনের ক্যাটাগরি তৈরি করা যায় যারা অনেক কম পরিশ্রম করে ব্যর্থ হয় এবং তারা বুঝতে পারে না তাদের আসলে ওই ফেজটাতে ঠিক কী ছিল, ভুল কী ছিল। সো এই যে ক্যাটাগরিগুলো তৈরি করলাম, এই ক্যাটাগরিগুলো তৈরি করার পিছে সবচেয়ে বড় রিজন হচ্ছে এই মোমেন্টে বোঝা যে তুমি যে এই জার্নিটাতে আসো, এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে এই পয়েন্টে যাবা, এই মাঝখানের সময়টা পার করবা, এই সময়টাতে তুমি আদেও কি ঠিক করতেছো নাকি ভুল করতেছো। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে তুমি কি কোনোভাবে এই জার্নিটার মাঝপথেই বুঝতে পারবা যে আমার এই অ্যাডমিশন টেস্টে চান্স হয়ে যাবে? কিছু লক্ষণ আছে যেই লক্ষণগুলো দেখে বোঝা যায় যে না, টোটালি অ্যাডমিশন জুড়ে আমার মনে হচ্ছে আমার চান্স হয়ে যাবে, আমার মনে হচ্ছে আমার চান্স হয়ে যাবে। সো এই মনে হওয়া, এই মনে হওয়াটা কিভাবে তুমি ফিল করবা যে না আমার চান্স হতে পারে? আমার মনে হয়, এটা আমার একদম ব্যক্তিগত অবজারভেশন, আমার নিজের অ্যাডমিশন টেস্ট ছিল দু হাজার উনিশে। সো উনিশে আমার নিজের অবজারভেশন, পাশাপাশি কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই বছরগুলোতে আমি যেহেতু অ্যাডমিশন টেস্টের স্টুডেন্ট পড়াচ্ছি, আমার নিজের ছোট ভাইদের, তোমাদেরকে গাইড করে করে, তোমাদের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করে করে আমার যেহেতু অভিজ্ঞতা হয়েছে, তার আলোকে আমি তোমাদের কয়েকটা পয়েন্ট বলতে চাই। সো তোমার চান্স হয়ে যাবে এই জিনিসটার কয়েকটা লক্ষণ আছে। প্রথম লক্ষণ হচ্ছে তুমি যদি একদম শুরু থেকেই শুরু করতে পারো, এইটা একটা লক্ষণ যে তুমি অ্যাডমিশন টেস্টে ভালো করবা। ম্যাক্সিমাম মানুষজন তার ভিতরে এই ইগনাইটটাই জাগাইতে পারে না যে আমাকে শুরু থেকেই শুরু করতে হবে, আজকে থেকে আমাকে শুরু করতে হবে, ঠিক আছে? সো কেউ যদি শুরু থেকেই শুরু করতে পারে, তার চান্স হয়ে যাওয়ার একটা খুব ভালো প্রবণতা আছে। সে ধরে নিতে পারে যে আমার একটা ভালো কিছু অপেক্ষা করতেছে আমার জন্য। দুই নাম্বার জিনিস, সেটা হচ্ছে কামনেস। কামনেস, সে শুরু থেকে শুরু করছে, কিন্তু তার সিলেবাস দেখে মাথার ভিতরে অনেক বেশি পরিমাণে তোমার উদ্বিগ্নতা নেই, তার মাথার ভিতরে অনেক বেশি পরে ব্যস্ততা নেই, তার ভিতরে একটা কামনেস আছে। তার মনে এই ধরনের একটা ম্যাপ অটোমেটিক সেট হয়ে গেছে যে আমি প্রতিদিন চারটা থেকে পাঁচটা টপিক পড়াশোনা করব এবং এই চারটা থেকে পাঁচটা টপিক অল্প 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 করে পড়তে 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 ফাইনালি যখন আমি পরীক্ষা দিব তখন আমার টোটাল সিলেবাসটা কভার হয়ে যাবে এবং আমি এই টোটাল জার্নিটাতে ভালো করব। সো নিজের ভিতরে এই যে একটা মাইন্ড ম্যাপিংয়ের মাধ্যমে কামনেস আসা, এইটা টোটাল অ্যাডমিশন জার্নি জুড়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি কোনোভাবে ফিল করো যে না, আমি প্রতিদিন চার পাঁচ ঘন্টা পড়াশোনা করি, আমি প্রতিদিন চারটা পাঁচটা নতুন জিনিস শিখতেছি এবং আমার ভিতরে কামনেস আছে, আমি যা কিছু শিখতেছি তার একটা নির্দিষ্ট ইনপুট আমার ভিতরে যাচ্ছে এবং আমি ওটা আউটপুট দিতে পারবো, তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার সামনে একটা ভালো কিছু ওয়েট করতেছে, ঠিক আছে? এখন এই যে আউটপুট দিতে পারার কথাটা বললাম, তুমি একটা পর্যায়ে যে ফিল করবা তুমি যা কিছু শিখতেছো তার উপর ডিপেন্ড করে তুমি গতকালকের থেকে নিজের আজকে একটু হলেও কোয়ালিটি ইমপ্রুভ করছো। কথাটা ভালো করে বুঝবা, গতকালকের থেকে আজকে একটু হলেও কোয়ালিটি ইমপ্রুভ করছো। সো এই কোয়ালিটি ইমপ্রুভমেন্ট থেকে বোঝা যায় যে আজান দিচ্ছে, সো আমরা বাকি কথাগুলো আজানের পরে বলবো। সো তোমাদের যেটা বলছিলাম কোয়ালিটির ব্যাপারে, সো তোমার যদি একটা পর্যায়ে যে ফিল হয় যে তোমার কোয়ালিটি একটু হলেও ইমপ্রুভমেন্ট হচ্ছে, that means তুমি ওই মোমেন্টে ধরে নিতে পারো যে তোমার এই কোয়ালিটি ইমপ্রুভমেন্টের কারণে তুমি ফাইনালি যে পরীক্ষায় ভালো করবা। সো টোটাল অ্যাডমিশন জার্নি জুড়ে তোমার এই প্রতিদিন অল্প অল্প করে শেখা এবং গত দিনের চেয়ে তোমার প্রতিদিন অল্প অল্প করে একটু একটু করে তোমার নিজের ভিতরে নলেজ বাড়ানো, এইটাই তোমাকে কিন্তু আস্তে আস্তে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট দিবে। এরপরে আসো, তুমি যখন পরীক্ষার হলে পরীক্ষা দিবা, অর্থাৎ তুমি যখন মডেল টেস্ট দিবা, উইকলি এক্সাম দিবা, এই ধরনের উইকলি এক্সাম বা মডেল টেস্টে যে তুমি প্রতিদিন ভুল করবা, তুমি মার্ক কম পাবা, তুমি যতটা পড়াশোনা করছো তার চেয়ে অনেক বেশি কম পাবা, তুমি যতটা ভালো পজিশন আশা করতেছিলা তত ভালো পজিশন হয়তো হবে না, তার চেয়ে কম হবে বা বেশি হবে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে। ওই ঘটনাগুলোকে তুমি যদি অ্যানালাইসিস করতে পারো, অর্থাৎ তোমার ঠিক ভুল কোথায় হচ্ছে, ঠিক কোন কোন প্রশ্নগুলোতে তুমি ভুল করতেছো, পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট ঠিক কিভাবে করতেছো, কিংবা প্রশ্ন সিলেকশনে তোমার কি কি ভুল হচ্ছে, অর্থাৎ টোটাল পরীক্ষার যে strategy, exam strategy, exam strategy এবং তুমি দুইটার মাঝখানে তুমি যদি কারেকশনগুলো করতে পারো, যেই মোমেন্টে তুমি ফিল করবা যে এই জিনিসপত্রগুলোতে আমার কারেকশন করা দরকার, ওই মোমেন্টে তোমার ভিতরে একটা দেখবা সেলফ তোমার অ্যাসিউরিটি চলে আসছে যে না আমার চান্স হয়ে যাবে, মনে হচ্ছে কিছু একটা হবে, ঠিক আছে, মনে হচ্ছে কিছু একটা হবে। তোমার ভিতর থেকে যদি পড়াশোনার এই জার্নিটাতে, এই চার থেকে পাঁচ মাসের জার্নিটাতে কোনো মোমেন্টে সেরকম ফিল হয় যে মনে হচ্ছে কিছু একটা হবে, that means তুমি ভালো করবা। আমার কথাটা লিখে নাও, আমার কথাটা খাতায় লিখে নাও যে তুমি টোটাল জার্নির শেষে তুমি একদম, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে মনে হচ্ছে কিছু একটা হবে, ভালো কিছু হবে, এটা যদি তোমার ফিল হয়, তোমার পড়াশোনার কন্টিনিউটি বাড়বে, তোমার কনফিডেন্স বাড়বে, তোমার অ্যাকুরেসি বাড়বে, তুমি আরও বেশি পরিশ্রম করবে অ্যান্ড ফাইনালি যে তুমি পরীক্ষাতে ভালো রেজাল্ট করেই আসবা। সো এই যে জিনিসপত্রগুলা, এটা অবশ্যই অবশ্যই তুমি তোমার টোটাল জার্নি জুড়ে মেনটেন করো। আশা করছি তুমি আমার এই চ্যানেল থেকে আরও পর্যাপ্ত পরিমাণে ভালো কন্টেন্ট, ভালো ভিডিওস পাবা তোমার এই অ্যাডমিশন জার্নিতে সাপোর্টিভ হিসেবে। So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ার জন্য দোয়া করবা, চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।